হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি সকালবেলা আজকে সকালবেলা মাঠে আসছিলাম, যেহেতু আমাদের বাড়ির সাথে মাঠ এবং রোদ্দুর উঠছে, তো রোদ্দুর খেতে আসছিলাম। তো এসে দেখি যে একটা টিলার এবং অপর পাশে একটা ট্রাক্টর চাষ করছে। তো আসলে আমাদের এদিকে বারো মাসকালেই চাষাবাদ হয়, যেহেতু আমাদের এটা উঁচু এলাকা, অর্থাৎ মাগুরা জেলায় অবস্থিত, শালিকা থানায় এবং গঙ্গারামপুর গ্রামে। তো এই জেলায় বা আমাদের পার্শ্ববর্তী যেসব গ্রাম আছে সেসব গ্রামে বারো মাসকালে চাষ চাষাবাদ হয়। আর এখন কাতানির সময়, তো কিছু কিছু জমিতে দেখতে পাচ্ছেন যে ধান এখনও আছে, ওই যে উঁচু দেখা যাচ্ছে। আবার কিছু কিছু দেখা যাচ্ছে যে নাই, এবং সেখানে যেখানে নেই সেখানে সেখান দিয়ে মাটি শুকিয়ে গেছে, অর্থাৎ জো হয়ে গেছে, সেজন্য সেখান দিয়ে আপনার কাতানি ফসল বুনছে। কেউ শস্যের ভিতর রাঁধুনি বুনছে, কেউ ভেন্ডি বুনছে, কেউ শস্য, কেউ মুসুরি বুনছে, কেউ কলই বুনছে। তো কাতানি ফসল আছে, অনেক প্রকারে আছে, তারা এখনও বুনছে। তো আপনাদের এলাকায় কোথায় একটু জানাবেন, আর আপনাদের ওখানে কাঁদি বোনা কাতানি বোনা শুরু হয়ে গেছে কিনা, না এখনও দেরি আছে, ধান কাটতে এখনও বাকি আছে বা ধান এখনও পেকে নেই। যদি পেকে থাকে বা যদি না কাটে তাও একটু জানাবেন, যেহেতু আমাদের এখানে এখন দেখছেন শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখন সব জমি খালি হয়ে গেছে, কিছু কিছু জমি নরম আছে, তো সেখান দিয়ে কিছুদিন পরে সেখান দিয়ে বুনবে, কারণ ওখানে মাটি নরম আছে। যখন ট্রাক্টর ট্রাক্টর বা পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ তখন মাটিটা এঁটে যাবে, সেজন্য হবে না, আঠা হয়ে যাবে। তো মাটিটা শুকিয়ে গেলে অর্থাৎ জো হলেই আপনার চাষাবাদ করবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের আমাদের বাড়িটা হচ্ছে ওই যে আমাদের এই যে ওই বাগানের সাইডে, তো বাগানের পাশেই হচ্ছে আমাদের বাড়িটা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা খুব নতুন, আমি নতুন ব্লগ করছি, আপনারা সবাই একটু পাশে থাকবেন এবং নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু এই চ্যানেলটা অনেক ডাউন হয়ে আছে, বেশি সাবস্ক্রাইব না, প্লিজ ভাই আপনাদের অনুরোধ করছি, আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।